জলপাই দিয়ে ওই যে বাংলাদেশে একটা কথা বলে না, আম্বল, সেই আম্বল রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি?
আর গাটি কচু দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল করেছে,
হ্যাঁ, কে রান্না করেছে?
পুঁটি মাছ ভাজা করেছে।
কে রান্না করেছে? করিস না তুমি? হ্যাঁ,
কেন আমি রান্না করেছি?
করিস রান্না করিস কেন? পারিস না?
যে মাছ করবে না সে মাছ রান্না করে।
যে মাছ করবে না সে রান্না করবে না, তাই তো। চলে এসছে ট্রেন, তো চলুন এখন ট্রেনে উঠে পড়ি। আজকে ট্রেন ফাঁকাই থাকার কথা, কারণ বৃষ্টি হচ্ছে সকালবেলা, লোকজন খুব কম বেরিয়েছে রাস্তাঘাটে। Hey guys, welcome back to my channel. R time হয়ে গেছে এখন 5:10, আর বেরিয়ে বেরিয়ে পড়বো এখন ডিউটির জন্য। তবে একটা সমস্যা হয়ে গেছে, বাইরে পড়ছে বৃষ্টি, তো যাই হোক ছাতা মেলে এখন যেতে হবে। তো জানি না ভিজবো কি ভিজবো না। আর তো চলুন স্টেশনে গিয়ে পৌঁছাই, 5:50-এ ট্রেন ধরতে হবে। তো চলুন এখন বেরিয়ে পড়ি। ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, আর এখন লাইটটা বন্ধ করে দেবো ঘরে। আর সাইকেলে বাইরে বার করে রেখেছি, সিটটা ভিজে যাচ্ছে। আকাশে অনেকটা মেঘ করে আছে, আর মেঘও ডাকছে প্রচুর, ভয় লাগছে, বাট ভয় পেলে চলবে না, কাজে যেতেই হবে ডিউটিতে। গেটটাকে বন্ধ করে দিয়েছি। আকাশে হালকা হালকা আলো বেরিয়েছে আর মেঘ ডাকছে, তো ভয় ভয় লাগছে। গায়ে হালকা হালকা বৃষ্টি পড়ছে, একটু ছাতা মেলে দাঁড়িয়ে আছি। আর রাস্তাতে আজ আর লোকজন কেউই নেই, পুরো ফাঁকা। আর আকাশে মেঘ ডাকছে, আর মেঘ হয়ে আছে প্রচুর, তো ভয় লাগছে। আর ফাঁকা ফাঁকা দাঁড়িয়ে আছি, তো তাড়াতাড়ি করে আগে স্টেশন পৌঁছাতে হবে। স্টেশন পৌঁছাতে পারলে রিল্যাক্স হয়ে যাবো, তার আগে একটু টেনশন আছে। তো চলুন বৃষ্টি জোরে নামার আগে তাড়াতাড়ি গিয়ে স্টেশনে পৌঁছে গেছি স্টেশনে। আর সাইকেলও রেখে দিয়েছি গ্যারেজে। আর টাইম হয়ে গেছে এখন তোমার 5:50, আর ট্রেন চলে আসবে এখনই। আর নিতাই এখনও পৌঁছে পারেনি, নিতাইয়ের আজকে মর্নিং শিফট, আর সঞ্জু আসবে কিনা ঠিক বলতে পারছি না। তো চলুন ওদের এখানে ফোন করে নিই, তারপর দেখছি আসছে কিনা।
পুরো
আকাশটা মেঘলা হয়ে আছে আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আর নিতাইকেও ফোন করে দিয়েছি, কিন্তু নিতাই ফোন ধরেনি, তো বোধহয় সাইকেল ফাইকেল চালাচ্ছে, আসছে হয়তো। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে আজকে আর থামার নয়, পুরো আকাশটা মেঘ হয়ে আছে, পুরো কোথাও খালি নেই। চলে এসছে নিতাই সঞ্জু দুজনেই।
কোথা থেকে ঘুরে বেড়াচ্ছে?
টাইম হয়ে গেছে 5:55, আর ট্রেনের অ্যানাউন্সমেন্ট এখন হলো, আর এখনই চলে আসবে ট্রেন। কি বলছিস?
কোথায় ছিল?
উপরে ছিলাম, উপরে দাঁড়িয়ে, উপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় সকালবেলা, ঘেমে যায় কিনা সাইকেল চালিয়ে। সঞ্জু আজকে মর্নিং নাকি আজকের থেকে? ও হ্যাঁ, মজুল আসবে না বলছিলি তো, ভালো হয়েছে মা। তো চলুন চলে আসবে ট্রেন এক্ষুনি। চলে এসছে ট্রেন, তো চলুন এখন ট্রেনে উঠে পড়ি। আর আজকে ট্রেন ফাঁকাই থাকার কথা, কারণ বৃষ্টি হচ্ছে সকালবেলায়, লোকজন খুব কম বেরিয়েছে রাস্তাঘাটে। নেমে গেছি ট্রেন থেকে, আর এখন একটু চা খেয়ে নেবো। চাটা খেয়ে তারপর আবার হাঁটতে হাঁটতে যেতে হবে আমাকে আবার। তো সঞ্জু আর চা খাওয়াচ্ছে আমাদের। নিতাই চা খায় না, নিতাই শুধু বিস্কুট খায়।
তোর বলে তো।
আর রাতে শুনি আমি জানা যা খাবেন না।
তো খেয়ে নেবো এখন চা, রিফ্রেশিং হয়ে যাবো পুরো চা খেয়ে এখন। টাইম হয়ে গেছে এখন 3:30, আর ডিউটি শেষ করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এখন ফ্রেশ হতে হবে, স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিতে হবে। তো তারপর দেখছি আবার বাইরে যাওয়া যায় কিনা, বাজারের দিকে তো যেতেই হবে। তো চলুন এখন একটু স্নান করে ফ্রেশ হয়ে নিই, তারপর আবার। আর বাড়ির সবাই এখন খেতে বসে গেছে।
আম্বলটা মানে টক,
আর কি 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 রান্না করেছো? কি কি? হ্যাঁ
পুঁটি মাছ দিয়ে, কি যেন জলপাই দিয়ে, ওই যে বাংলাদেশে একটা কথা বলে না, আম্বল, সেই আম্বল রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি?
আর গাটি কচু দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল করেছি,
হ্যাঁ, কে রান্না করেছে?
পুঁটি মাছ ভাজা করেছি।
কে রান্না করেছে? করিস না তুমি? হ্যাঁ,
কেন আমি রান্না করেছি?
করিস রান্না করিস না কেন? পারিস না?
যে মাছ করবে না সে মাছ রান্না করে।
যে মাছ করবে না সে রান্না করবে না, তাই? এক ভালো কথা।
জানে না করতে, জানতে জানে না। একটু যাবে যাচ্ছে, এত শিখতে হয়, কোনো না কোনো দিন হয়তো করতেই হবে,
বুঝেছিস?
সেটা তো শিখতে হবে যে কোন ভাবে করতেছে।
বুঝেছো? শিখতে হবে। হ্যাঁ, কি করবো?
শিখে নাও তুমি।
কেন তুমি শিখবে না তাই? বাহ, ভালো কথা। তাহলে কে খাবে রান্না করে?
তোর বলে না, তাহলে না খাই থাকতে
রান্না আলাদা কথা, ফুটা আলাদা কথা।
আচ্ছা, রান্না আলাদা কথা, খাওয়া আলাদা কথা, তাই?
খাওয়া আলাদা কথা না, ফুটা আলাদা কথা।
যাই হোক, সবার তো এখন খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, আর আমিও এখন খেয়ে নেবো।
তাই বলো।
স্নান করে আসি তাড়াতাড়ি করে, স্নান ধ্যান করে খেয়ে দিয়ে এখন আবার রেস্ট নেবো। রেস্টে সন্ধ্যার পর আবার বাজারের দিকেও যেতে হবে। তো চলুন এখন স্নান করে নিই।
এই সপ্তাহে
টাইম হয়ে গেছে এখন 10:20, আর জাস্ট খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠেছি, আর বাজারে আর যাওয়া হয়নি। যাই হোক, ব্লগটাকে এখানেই এন্ড করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, কাল সকালে আবার ডিউটি আছে। তো দেখা হচ্ছে আবার কাল সকালের ব্লগে। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট।